মানুষের মুখ দিয়ে বলার পরে যে তো ধারণার একটা জগৎ আছে মনের একটা জগৎ আছে ধারণা করতে পারে মানুষ যেমন আই মরে গেছে আল্লাহ ধারণার উপর নির্দেশ দিয়েছেন ওয়ালা বাল আমি তো বাস্তব কথা বলছি ভালোভাবে খেয়াল করেন এরা ইমরানের একশো অনুসর নাম্বার আনতে আছে আল্লাহ পাক বলেন পৃথিবীর মানুষেরা ধারণাও করবে না মুখ তো কোনদিন বলবেই না ধারণাও করবে না যে শহীদরা মরে গেছে ওরা তো জীবিত এবং আমি আল্লাহর কাছে ওরা খাবার খাচ্ছে খাবার খেলে মানুষের শরীরে রক্ত gost তৈরি হয় না হয় না বলেন না কেন এটার প্রমাণ গায়বান্ধার সাব্বির নাকি জানো সাকিব কবরে যাওয়ার এক মাস পর ওর শরীরের রক্ত পাওয়া যায় বলেন তো সে যদি খাবার না খাবে তে শরীরে রক্ত কেন থাকে নবীর চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনে যখন শহীদ হন তাকে সৌদ দর্শকা করেছিল কাফেররা এত রাগ ছিল তার উপরে তার লজ্জায় সামনে পর্যন্ত কেটে তিন টুকরা করেছে जद शैशै चार পরে নবীজি বললেন নিয়াশো লাশের টুকরা গুলো বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে সব এক জায়গায় পড়ে আল্লাহর নবী নিজে পাغড়ে মোবারক দিয়ে থেকে দিলেন লাশটা মাথা থেকে হাঁটু পর্যন্ত ঢাকা হয়েছিল বাকি হাঁটু থেকে পা পর্যন্ত বেরিয়ে যায় নবীজি নিজে ঐ লতা পাতা পাহাড় থেকে নিয়ে এসে ওই জায়গাগুলোর থেকে কবরের ভেতরে দিয়ে বললেন মাহবুব আমার চাচা হামজার উপরে আমি এখন পর্যন্ত রাজি আছি তোমাকে বলছি দয়া করে তুমি আমার চাচা হামজার উপরে রাজি হয়ে যাও কবরের পাশে দাঁড়িয়ে পক্ষে কথা বলতে পারে আল্লাহ নারাজ হয়ে যাবে ঢল এ ঢলে কবর ভেঙে স্রোতের মত রক্ত আসছিল ওই সময় যারা ছোটবেলায় যুদ্ধ করেছিল এখন তারা বয়স্ক হয়ে গেছে মুরুব্বী রক্ত আবিষ্কার করতে যেয়ে দেখে অনুসন্ধানে ৩০ বছর আগে ওদের ময়দানে নবীদের সাঁচা হাজরতে হামজা, শহীদ হওয়ার পর কাফের কর্তৃক যেখানে যেখানে আঘাত প্রাপ্ত হয়েছিলেন ওই জায়গা গুলো দিয়ে এখন খিনকি দিয়ে রক্ত বের হচ্ছে উনি খাবার না খাবেন তিরিশ বছর পরে ওনার শরীর থেকে রক্ত আসবে থেকে।